আসসালামু আলাইকুম, hello everyone, this is me Muskan. আমি লাইভে চলে এসেছি আপনাদের সাথে। সো একটু দ্রুতভাবে লাইভটা একটু আপনারা শেয়ার করে ফেলবেন। আজকে লাইভে চলে এসেছি Moon's Exclusive পক্ষ থেকে। সো একটু আপনারা একটু লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে ফেলবেন অ্যান্ড আমাকে একটু জানিয়ে ফেলতে হবে লাইটের সাউন্ড অল ওকে আছে কিনা, আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা। আজকে অনেকদিন পরে আমি লাইভে এসেছি। So, আজকে আমি অনেক অনেক শেয়ার চাই। আজকে শুধু উড়াধুরা শেয়ার অ্যান্ড অনেক কমেন্ট চাই। সো একটু দ্রুতভাবে আমাকে জানিয়ে ফেলতে হবে লাইটের সাউন্ড অল ওকে আছে কিনা। Sound okay, thank you, thank you so much. একটু লাইভটা শেয়ার করে ফেলতে হবে আপনাদের পছন্দ মতো গার্লস গ্রুপগুলোর মধ্যে। আজে বাজে গ্রুপে শেয়ার দেওয়া যাবে না, ছেলেদের গ্রুপে শেয়ার দেওয়া যাবে না। আর কিছু মানুষ জয়েন হলে আমি লাইভটা শুরু করে ফেলবো। আজকে খুবই সুন্দর সুন্দর আজকে কট সেট দেখাবো আপনাদের, খুবই সুন্দর সুন্দর খুবই কমফোর্টেবল কিছু কট সেট দেখাবো। সো একটু দ্রুতভাবে আপনারা লাইভটা একটু জয়েন করে ফেলেন। পুরো আটকে দাও, ব্যাকগ্রাউন্ড সাউন্ড আসতেছে। আচ্ছা, এই কট সেট গুলো যে কি পরিমাণে সুন্দর এন্ড কত পরিমাণে স্টাইলিশ বলার বাইরে। আপনারা যে কোনো ফাংশন বলেন, রেগুলার আপনারা রাফ ইউজ বলেন, সবকিছুতে এগুলো আপনারা ইজি ভাবে ক্যারি করতে পারবেন, because এগুলো খুবই লাইট, সো পরতে খুবই ভালো লাগে, এই গরমের জন্য তো বেস্ট। আচ্ছা, আর কিছু মানুষ জয়েন হলে আমি লাইভটা শুরু করে ফেলবো। একটু আপনারা দ্রুতভাবে লাইভটা একটু শেয়ার করে ফেলতে হবে, ওকে? একটু দ্রুতভাবে লাইভটা শেয়ার করে ফেলতে হবে আপনাদের পছন্দ মতো গার্লস গ্রুপগুলোর মধ্যে। সো একটু দ্রুতভাবে জাস্ট শেয়ার করেন, আর কিছু মানুষ জয়েন হলে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো আমি দেখাবো, ওকে? আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, এগুলো আমি দেখাবো। এগুলো যে কত পরিমাণের মানুষের চাহিদা মানে বলার বাইরে। আমরা কয়েকবার এই নিয়ে মানে রিস্টক করেছি। জাস্ট ওয়াও, এক একটা ডিজাইন এক এক রকম সৌন্দর্য। দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা আমি কখনো পরি নাই, এটাই আজকে ফার্স্ট আমি মানে এই ডিজাইনটা পরেছি। অনেক ধরনের ডিজাইন আছে আমাদের কাছে, অনেক ধরনের কালার আছে কটসেটের উপর। এটা খুবই সুন্দর, দেখেন এটা ডিজাইনটা দেখেন, মানে ফুল না, কোনো ডিজাইন না, কিছু না, তাও কত পরিমাণে সুন্দর লাগতেছে। দেখেন পুরোটা কারচুপি কাজ করা আপনারা পাচ্ছেন। এগুলো আপনারা যে কোনো পার্টিতে আপনারা পরে যেতে পারবেন, নো প্রবলেম। পুরোটার মধ্যে কিন্তু দেখেন বাটন আছে। ওকে, পুরোটার মধ্যে খুবই সুন্দর করে বাটনগুলোর মধ্যেও কিন্তু কারচুপি, এগুলো কিন্তু জাস্ট শো বাটন, এগুলো কিন্তু কোনো লক করার কোনো সিস্টেম নেই। এটা পুরোটাই কিন্তু লক করা, মানে সেলাই করা আছে, মানে মিডিল থেকে জাস্ট বাটনগুলো শো। অ্যান্ড এখানে আপনার লক বাটন মানে লকটা পাচ্ছেন। ওকে, এখানে একটু জাস্ট এতটুক ওপেন করে, এখানে কিন্তু দুটো সাইডে লক আছে। আমি দেখিয়ে দিব পুরো ডিটেলসে। আর কিছু মানুষ জয়েন হলে আমি লাইভটা শুরু করে ফেলবো। আচ্ছা, ইউটিউব থেকে কমেন্ট এসেছে, তোমার বাড়ি কোথায়? এই যে আপনার পাশের গল্লিতেই তো আমার বাসা। আচ্ছা, কি গো বলেন গো, কি শুনতে চান? আচ্ছা, আর কিছু মানুষ জয়েন হলে আমি লাইভটা শুরু করে ফেলবো। সো দেখেন, জাস্ট এগুলোর সাথে কিন্তু এত বেশি হেভি জুয়েলারিও পরতে হয় না, এগুলো মানে এভাবে সুন্দর লাগে। আমি জাস্ট হালকা একটু টাচ আপ করেছি আজকে, বেশি মেকআপও করিনি। অ্যান্ড রেড এর সাথে যদি রেড লিপস্টিক আমি না দিই তাহলে তো ভালোই লাগবে না, তো আমার ভালো লাগবে না। এভাবে রেড এর সাথে রেড দেই না সব সময়, আমি মাঝে সাঝে দেই, because চোখে তো তেমন কিছু দেইনি, সো এটার জন্য রেডের সাথে একটু রেড দিয়েছি। অ্যান্ড জাস্ট একটু আইলাইনার অ্যান্ড দুটা টপ, এটাতেই কত সুন্দর লাগতেছে। এই ড্রেসগুলো আপনি কিছু যদি নাও পরবেন তাও অনেক সুন্দর লাগবে। ড্রেসগুলো যে এত পরিমাণে ইউনিক ডিজাইনার ড্রেস এগুলো। ওকে, আচ্ছা আমি লাইভটা শুরু করে ফেলি। ফার্স্টেই আমার পরার এত সুন্দর ড্রেসটার আরেকটি কালার আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, ফার্স্টেই আমার পরার এইসব কি সব জায়গায় ডেলিভারি করা যায়? হ্যাঁ জি ভাইয়া, সব জায়গায় করা যায়, বাট বাংলাদেশের ভিতরে যে কোনো জায়গায় আপনারা পাবেন। ওকে, দেখেন আমার পরা ড্রেসটাই অসম্ভব সুন্দর আরেকটি কালার। ওকে, আমি যেটা পরে আছি এটা খুবই সুন্দর একটি রেড কালার, রেড এর মধ্যে গোল্ডেন কালার আপনারা কাজটা পাচ্ছেন, খুবই সুন্দর কারচুপির কাজ করা, স্টোন আছে, মানে অনেক ধরনের কাজ করা আছে। এন্ড আমার পরে আরেকটি ড্রেসের কালারটা দেখেন কত সুন্দর পার্পলটা, জাস্ট ও ওয়াও, জাস্ট ওয়াও। এগুলো কিন্তু শার্ট স্টাইলের। ওকে, এগুলো কিন্তু লং না, এগুলো এত মানে শার্ট, মানে একটু হাঁটুর একটু উপরে হবে, সো এগুলো খুবই স্টাইলিশ। আচ্ছা আচ্ছা, এটা আমাদের স্লিভস এর পোর্শনটা, স্লিভস আপনারা এ পর্যন্ত পারবে, এ পর্যন্তই থাকবে। ওকে, এর দাম কত ভাইয়া? একটু জাস্ট ওয়েট করতে হবে, তাহলে আপনারা সব ডিটেলস জেনে ফেলতে পারবেন। আমি এখন মাত্র স্টার্ট করেছি, তো আমি সবগুলোর দামটাই বলবো। আচ্ছা, এগুলো একটু আমি দেখিয়ে দিচ্ছি যে গলার ডিজাইনটা কিন্তু ফুল কলার থাকছে। ওকে, গলার ডিজাইনটা ফুল কলার থাকছে, আর দুই পাশেই কিন্তু আপনারা খুবই সুন্দর করে কারচুপির কাজটা পাচ্ছেন। আমি একটু ক্লোজলি কাজগুলো দেখিয়ে দিই। ওকে, আমি একটু ক্লোজ ভাবে কাজগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই খুবই সুন্দর। ওকে, খুবই সুন্দর এই পার্পলটা, এটা পার্পলটা অনেক পরিমাণের সুন্দর। এটা আমারই পরা আরেকটি ড্রেস, দেখেন কত সুন্দর করে কাজ আপনারা পাচ্ছেন, কত সুন্দর করে আপনারা কাজ পাচ্ছেন।
অনেক সুন্দর অ্যান্ড খুবই খুবই সফট ম্যাটেরিয়ালটা, শিফন জর্জেটের মধ্যে পাচ্ছেন, এত পরিমাণে সফট অ্যান্ড জাস্ট দেখেন কত পরিমাণে শাইন করছে। দেখেন জাস্ট আমি এত দূর থেকে নিয়ে দাঁড়িয়েছি, বাট তাও কত পরিমাণে শাইন করতেছে। আমি জানি না আপনারা কেমন কিভাবে দেখছেন বা কতটুকু ভালোভাবে দেখা যাচ্ছে, বাট আমি নিজে সরাসরি দেখতেছি কত পরিমাণে শাইন করতেছে। এত সুন্দর এই পার্পলটা, এন্ড এটা আমার পরাটা কিন্তু খুবই সুন্দর রেড কালার, তাই না? রেড পরি যে কোনো আপুরাই নিয়ে নিতে পারবেন। ওকে, এগুলো সাইজ 38 থেকে 46 পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে, পুরো আপনাদেরও এরকম রেড পরি লাগবে আমার মতো। সো একটু দ্রুতভাবে অর্ডারটা করে ফেলেন, স্টক খুবই লিমিটেড। এগুলো স্টক যখনই করি সবসময় স্টক আউট হয়ে যায়। এই নিয়ে আমাদের কয়েকবার এগুলো রিস্টক করা হয়েছে, এবারও করা হয়েছে, বাট এবার কিছু কিছু ইউনিক ডিজাইন আছে। আচ্ছা, এটা আমাদের প্যান্টটা। ওকে, এটা আমাদের প্যান্টটাও খুবই সুন্দর, প্যান্টটাও খুবই মানে প্যান্ট স্টাইলের মধ্যেই আপনারা পাচ্ছেন, সেম ম্যাটেরিয়ালের মধ্যে সেম কালারের মধ্যে প্যান্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এই প্যান্টটাও কিন্তু খুবই শাইন করছে, তাই না? দামটা আমি একটু বলছি, একটু জাস্ট ওয়েট করেন, দামটা আমি বলে দিব কত প্রাইস এগুলোর। আচ্ছা, একটু আমি জাস্ট এটা নিয়ে একটু পুরোটা দাঁড়াই, জাস্ট একটু আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে, জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে নেবেন। পুরোটার মধ্যে বাটনগুলোর মধ্যেও কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। জাস্ট ওয়াও, এই কট সেট গুলো জাস্ট ওয়াও। একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, আমাদের পেজে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ওকে, এই পার্পলটা অসম্ভব সুন্দর, প্রতিটা কালার ডিজাইনই অসম্ভব সুন্দর এন্ড খুবই ইউনিক। আচ্ছা আচ্ছা, নেক্সট আমি দেখাবো। এন্ড আমার পরার এটা যাদের ভালো লেগেছে এই রেড কালারটা, এটাও স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা কিন্তু টু পিস, আমি জাস্ট একটা স্কার্ফ নিয়েছি সাইডের মধ্যে, সো আপনারা এগুলো কিন্তু টু পিস। আচ্ছা, একটু আমাকে স্ক্রিনশট দিয়ে নিলেই হবে। আমার পরার ড্রেসটা যাদের পছন্দ হয়েছে, এই কালারটা যাদের পছন্দ হয়েছে, একটু জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, তাতেই হয়ে যাবে। আমাকে দিতে হবে স্ক্রিনশট, মানে আমাকে নিতে হবে। তো জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে নেন।
ওকে, আচ্ছা নেক্সট আমি দেখাবো, এইটাও ওয়াও, এটাও কত সুন্দর, কত কাজ করা আছে, এটা জাস্ট ওয়াও। এগুলো ডিজাইনগুলো এত সুন্দর, ওয়াও, জাস্ট ওয়াও। এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর, ডিপ ব্লুর মধ্যে কাজটা জাস্ট ফাটাফাটি লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা আমি পরে আসলে ভালো ছিল, এটা অনেক সুন্দর, মানে কোনোটা কোনোটার থেকে কম না। আমি যেটাই দেখছি মানে ডিজাইনগুলো এত পরিমাণে সুন্দর, আমার সবই ভালো লাগছে। আচ্ছা দেখেন দুই পাশেই কিন্তু আপনারা কাজ পাচ্ছেন, দুই পাশেই কিন্তু আপনারা সুন্দর করে, এত সুন্দর করে কারচুপির কাজটা পাচ্ছেন। আমি জাস্ট একটু ক্লোজলি দেখাই, কাজগুলো এত পরিমাণে সুন্দর। এন্ড প্রাইসটা শুনলে তো আপনারা অবাকই হয়ে যাবেন, কারণ এত কম প্রাইস কোথাও পাবেন না, এত রিজনেবল প্রাইসের মধ্যে। এটা অনেক পরিমাণে সুন্দর। দেখেন বাটনগুলোর মধ্যেও কিন্তু আপনারা কারচুপির কাজটা পেয়ে যাচ্ছেন, দেখেছেন কত সুন্দর করে কাজ করা আছে। আমি একটু ক্লোজলি দেখাই, জাস্ট দেখেন। আচ্ছা পুরো বাটনগুলোর মধ্যে কিন্তু আপনারা কাজ পাচ্ছেন। আচ্ছা আপনারা কিন্তু নেকের ডিজাইনটা আপনারা ফুল কলারের মধ্যে পাচ্ছেন, এন্ড দুই পাশে কিন্তু খুবই সুন্দর গর্জাস করে আপনারা কাজ পাচ্ছেন। এটা আমাদের স্লিভসের পোর্শনটা ডিপ কি বলে, ডিপ ব্লু কালার। আচ্ছা ডিপ ব্লু কালার, এটা আমাদের ব্যাক পোর্শনটা, এটা আমাদের ব্যাক পোর্শনটা এন্ড এটা আমাদের ফ্রন্ট পার্ট। ওকে, এটা আমাদের ফ্রন্ট পার্ট। জাস্ট ওয়াও, কত পরিমাণের সুন্দর, এটা এত সুন্দর, এটা যে কোনো পার্টিতেই আপনারা পরে যেতে পারবেন। এটা অনেক সুন্দর, জাস্ট মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। আচ্ছা এগুলো কিন্তু এরকম শার্ট স্টাইলের হবে। এটা আপনারা যদি চান, যদি কোনো ব্ল্যাক জিন্স দিয়ে পরতে বা কোনো জিন্স কালার কোনো জিন্স দিয়ে পরতে, যে কোনো কিছুই আপনি দিয়ে আপনারা সুন্দরভাবে ক্যারি করে ফেলতে পারেন, because এত পরিমাণের সুন্দর এগুলো, এত পরিমাণের সুন্দর, আপনার টপ স্টাইলও পরতে পারেন। ওকে, এগুলো কটসেট, বাট আপনারা যদি টপ স্টাইলে পরতে চান সেটাও কিন্তু আপনারা পরে ফেলতে পারেন। এটার সাথে আপনারা অনেকগুলো স্টাইল করতে পারবেন। আচ্ছা আচ্ছা প্যান্টটা একটু আমি দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যেও কিন্তু দুটি কালার আছে, আরেকটা কালারও অসম্ভব খুবই ইউনিক একটি কালার, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো অনেক সুন্দর লাগে, এগুলো পরলে অনেক সুন্দর লাগে, এগুলো খুবই ইউনিক ডিজাইনার টাইপের, অনেক সুন্দর লাগে। আচ্ছা একটু স্ক্রিনশট দিয়ে নেবেন, একটু প্লিজ স্ক্রিনশট দিয়ে নেবেন। আমাদের পেজে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
আচ্ছা, প্রাইসটা আমি বলছি, একটু জাস্ট ওয়েট করেন। নেক্সটেরটাও অনেক সুন্দর, নেক্সটেরটাও অনেক অনেক সুন্দর। এই যে আমি দেখাচ্ছি, জাস্ট ওয়াও, জাস্ট অলিভ কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা মানে সরাসরি কালারটা খুবই সুন্দর লাগছে, খুবই নাইস লাগছে, অনেক সুন্দর। এটা ডিজাইনটা দেখেন, সবকিছু সেম, জাস্ট একটু কালারটা ডিফারেন্ট, সবকিছু সেম পাচ্ছেন। ব্লুটাও খুবই সুন্দর ছিল, এই অলিভটাও অসম্ভব সুন্দর। আমি বলেছিলাম না ইউনিক কালার আছে। এগুলোর মধ্যে সচরাচর কটসেট গুলো মানে এত একটা বেশি হয় না, বাট এগুলো খুবই সুন্দর। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন এটার কাজটা দেখেন কত পরিমাণে সুন্দর নিখুঁত ভাবে করা আছে। দেখেন বাটনগুলোর মধ্যে কিন্তু আপনারা সুন্দর করে কাজ পাচ্ছেন। দেখেছেন বাটনগুলোর মধ্যেও কিন্তু আপনারা খুবই সুন্দর করে কাজ পেয়েছেন। এটা আমাদের ফ্রন্ট পার্টটা, সবকিছু সেম, জাস্ট কালারটা ডিফারেন্ট। এটা আমাদের ফ্রন্ট পার্টটা, এটা আমাদের স্লিভস এর পোর্শনটা, ওকে, এন্ড এটা আমাদের ব্যাক পোর্শনটা। অনেক অনেক শেয়ার করে দেন প্লিজ, আপনারা যারা যারা জয়েন করেছেন একটু লাইভটা একটু শেয়ার করে ফেলবেন, যারা যারা জয়েন করছেন একটু লাইভটা শেয়ার করে ফেলবেন। অনেক অনেক শেয়ার চাই, because আজকে আমি অনেক দিন পর লাইভে আসছি। সো অনেক অনেক শেয়ার করে ফেলবেন, একটু অনেকগুলো কমেন্ট করবেন, আপনাদের পছন্দ মতো গার্লস গ্রুপগুলোর মধ্যে আমার লাইভটা একটু শেয়ার করে ফেলবেন। অ্যান্ড যদি আপনারা মানে লাইভ চলাকালীন যদি ইয়াও না হতে পারেন, জয়েন না করতে পারেন, তাহলে কিন্তু লাইভের পরেও কিন্তু আমাদের লাইভটা সেভ থাকছে। একটু আপনারা লাইভটা কষ্ট করে সব সম্পূর্ণ দেখে নেবেন শর্ট শর্ট করে, অ্যান্ড তখনও কিন্তু আপনারা লাইভটা শেয়ার করে ফেলবেন। ওকে, যখন দেখবেন লাইভটা তখনই শেয়ার করে ফেলবেন আপনাদের পছন্দ মতো গার্লস গ্রুপগুলোর মধ্যে। আচ্ছা, অসম্ভব সুন্দর, ওকে, এগুলো অসম্ভব সুন্দর, জাস্ট বলার বাইরে। এটা আমাদের প্যান্টটা সেম কালারের মধ্যেই পাচ্ছেন, যেহেতু কটসেট সেম কালারের মধ্যেই প্যান্টটা থাকবে। এগুলোর মধ্যে সব সাইজ অ্যাভেলেবেল আছে, 38 থেকে 46 পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবেল আছে। আমি পুরো ডিটেলে সবকিছু বলে দিচ্ছি, বারবার আমি বলছি সবকিছু ডিটেলে বলে দিচ্ছি। ওকে, এটা একটু স্ক্রিনশট দিয়ে নেন, আমাদের পেজের মধ্যে নেম অ্যাড্রেস ফোন নাম্বারটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। স্টক খুবই লিমিটেড, দ্রুতভাবে অর্ডারটা করে ফেলতে হবে। অ্যান্ড আপনারা যদি চান আমার প্রাইসটা না শুনে আপনারা অর্ডার করে ফেলতে পারেন, because প্রাইসগুলো এত রিজনেবল, আপনারা নিজেরা শুনলেই অবাক হয়ে যাবেন কে এটা কিভাবে সম্ভব এত কমের মধ্যে।
জাস্ট ওয়াও, আমার তো মন চাচ্ছে আমি সবগুলোর মধ্যে এক একটা ডিজাইন নিয়ে শুধু এগুলোই পরি, because আমার এত ভালো লাগে, আমার অনেক ভালো লাগে। এগুলো আবার রিস্টক হয়েছে, এগুলো আমাদের আগেও স্টক আউট হয়ে গেছিল সবগুলো। এগুলো অনেক সুন্দর, জাস্ট ওয়াও, জাস্ট এটা ডিপ ব্লুর এটা ডিজাইনগুলো জাস্ট খুবই ইউনিক, এগুলো ডিজাইনগুলো খুবই খুবই ইউনিক। ওকে, এটা আপনি কিন্তু দুই পাশেই কিন্তু আপনারা সুন্দর করে কাজ পাচ্ছেন। দেখেন দুই পাশে কিন্তু সুন্দর করে আপনারা এরকম কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন এটার মধ্যে সুতোর কাজ পাচ্ছেন, স্টোন আছে, সিকুইন্স আছে, পুঁতি আছে, সব ধরনের কাজ আপনারা একই ড্রেসের মধ্যে পাচ্ছেন। মানে এটা ভাবা যায় না, এটা অনেক পরিমাণে সুন্দর। দেখেন সুতোর কাজটাও দেখেন, এগুলো কারচুপি কাজ করা। ওকে, এন্ড পুরোটা বাটনগুলোর মধ্যেও কিন্তু আপনার কাজ পাচ্ছে। এই যেখানে লকটা আমি বলেছিলাম না, এটা জাস্ট এতটুকু পর্যন্ত আপনার লক, ওকে, লক করার সিস্টেম আছে, এতটুকু পর্যন্ত ওপেন, এখানে লক করার সিস্টেম আছে। এন্ড পুরোটা কিন্তু আপনার জয়েন করার জাস্ট শো বাটন দেওয়া আছে। আচ্ছা, এটা আমাদের নেকের ডিজাইনটা হচ্ছে ফুল কলার। ওকে, নেকের ডিজাইনটা হচ্ছে ফুল কলার, এটা অনেক পরিমাণে সুন্দর। জাস্ট আমি আর বলবো না, ওয়াও ওয়াও ওয়াও, কারণ প্রতিটা ড্রেসই ডিজাইনই অনেক সুন্দর। জাসমিন সোমা হাই আপু, হ্যালো আপু, একটু লাইভটা শেয়ার করে ফেলতে হবে, একটু দ্রুতভাবে লাইভটা শেয়ার করে ফেলতে হবে। এটা আমাদের কিন্তু কি বলে স্লিভসের পোর্শনটা, এটা আমাদের স্লিভসের পোর্শনটা এন্ড এটা আমাদের ব্যাক পোর্শনটা, এটা আমাদের ব্যাক পোর্শনটা, এটা জাস্ট ব্যাক পোর্শনটা জাস্ট নর্মালি যাচ্ছে এন্ড ফ্রন্ট পার্টটা খুবই গর্জিয়াস করে কাজ করা আছে, খুবই খুবই গর্জিয়াস করে কাজ করা আছে। এটা অনেক সুন্দর। এটার মধ্যে আরেকটি কালার আছে, সেটাও অসম্ভব সুন্দর। ওকে, সেটাও অসম্ভব সুন্দর। একটু লাইভটা শেয়ার করে ফেলেন, একটু লাইভটা all okay, thank you, thank you so much. একটু লাইভটা শেয়ার করে ফেলতে হবে আপনাদের পছন্দ মতো গার্লস গ্রুপগুলোর মধ্যে। ঈদ কালেকশন কিন্তু স্টার্ট হয়ে গিয়েছে, ঈদ কালেকশন কিন্তু Moon's Exclusive পেজ থেকে স্টার্ট হয়ে গিয়েছে। একটু এখন আমাদের পেজের মধ্যে আপনারা সবাই একটু চোখ রাখতে হবে নতুন নতুন কালেকশনের জন্য। রোজ আপনারা নতুন নতুন কিছু কিছু কালেকশন দেখতে পারবেন। সো আমাদের পেজের মধ্যে কিন্তু চোখ রাখতে হবে পুরো কালেকশন দেখতে। ঈদ কালেকশন স্টার্ট হয়ে গিয়েছে। আচ্ছা, এটা অনেক পরিমাণে সুন্দর। এটা আমাদের ফ্রন্ট পার্টটা আমি এটা দেখিয়ে দিয়েছি। এটা প্যান্টটা একটু আমি দেখাচ্ছি। এটা আমাদের প্যান্টটা, ওকে, প্যান্টটা কিন্তু এই যে এটা আমাদের প্যান্টটা, ওকে, আমাদের ফ্রন্ট পার্ট এন্ড এটা আমাদের ব্যাক পোর্শনের মধ্যে কিন্তু এরকম রাবার দেওয়া আছে, এরকম রাবার দেওয়া আছে। আচ্ছা, প্যান্টটাও ডিপ ব্লু কালারের মধ্যে পাচ্ছেন।
Share done. Thank you so much, thank you so much. একটু আপনাদের আইডির মধ্যেও আপনারা শেয়ার করে ফেলবেন অ্যান্ড গার্লস গ্রুপগুলোর মধ্যেও শেয়ার করে ফেলবেন। আমি সবাইকেই বলছি একটু দ্রুতভাবে শেয়ার করে ফেলবেন। যে যখনই জয়েন করবেন লাইভে তখনই আপনারা শেয়ার করে ফেলবেন। এমন না যে লাইভ চলাকালীনই শেয়ার করা যাবে, লাইভ চলাকালীনই কমেন্ট করা যাবে না। আপনার যে কোনো টাইম আমার লাইভ যখনই আপনাদের চোখে পড়বে তখনই একটু লাইভটা শেয়ার করে ফেলবেন অ্যান্ড একটু কমেন্ট করে ফেলবেন। আচ্ছা, এটাও অনেক সুন্দর, অসম্ভব সুন্দর, এটাও অসম্ভব সুন্দর। একটু আপনার স্ক্রিনশট দিয়ে নেন, একটু স্ক্রিনশট দিয়ে নিলেই হয়ে যাবে। আচ্ছা, আমি একটু নিয়ে দাঁড়িয়ে, জাস্ট স্ক্রিনশট দিয়ে নেন, আমাদের পেজের মধ্যে নেম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলো যে কি পরিমাণে সুন্দর আপনারা জাস্ট সরাসরি না দেখলে বুঝতেই পারবেন না এগুলো যে কত পরিমাণে সুন্দর। ওকে, এগুলো যে কত পরিমাণের সুন্দর আপনারা জাস্ট নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না যে কত পরিমাণের সুন্দর। আচ্ছা, নেক্সট এটা আমাদের আজকের লাইভের শেষ ড্রেস দেখাবো। এটা এত পরিমাণের সুন্দর কালার, জাস্ট এত সুন্দর কালার, এত ইউনিক একটি কালার, এটা deep wine colour. Okay, deep wine কালারের মধ্যে আপনারা পাচ্ছেন এত পরিমাণের সুন্দর, মানে ডিপ ওয়াইন বলতে পারেন, ডিপ জাম বলতে পারেন, যে যেটা সুবিধা। ওকে, যার যেটা সুবিধা। দেখেন এটা জাস্ট ওয়াও, এটা জাস্ট ওয়াও। আমি তো পারি না সবই ডিজাইন, আমি মানে সবই নিয়ে নিই, সব ডিজাইনের একটা একটা করে আমি সবই রেখে নিই। আমি এবার নিছি কয়েকটা, বাট তাও আমার কাছে এগুলো অনেক ভালো লাগে, এগুলো অনেক সুন্দর। এটা জাস্ট ওয়াও, এটা জাস্ট ওয়াও, এটা অনেক সুন্দর। দেখেন এটা কাজটা দেখেন জাস্ট ওয়াও। দেখেন এটাও কিন্তু সেম ভাবেই কাজ আপনারা পাচ্ছেন, জাস্ট একটু কালারটা ডিফারেন্ট। ওকে, এটা কিন্তু সেম ভাবেই কাজ পাচ্ছেন, সব ধরনের কাজ পাচ্ছেন এখানে। এগুলো কিন্তু সুতোর কাজ করে, ওকে, এগুলো হাত দিয়ে কাজ করেছে, ওকে, হ্যান্ড ওয়ার্ক এগুলো। কারচুপির কাজ আপনারা পাচ্ছেন ডিপ ওয়াইন কালার, এটা অনেক অনেক সুন্দর। অ্যান্ড এটা নেকের ডিজাইনটাও সেম পাচ্ছেন, ফুল কালার। ওকে, এই যে দেখেন এখানে কিন্তু লক সিস্টেম আছে, এখানে কিন্তু লক সিস্টেম আছে পুরোটার মধ্যেই কিন্তু আপনারা কি বলে এখানে বাটন পাচ্ছেন, শো বাটনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলোর মধ্যেও কিন্তু আপনারা কি বলে কাজ পাচ্ছেন। ওকে, এগুলোর মধ্যে কিন্তু কাজ পাচ্ছেন এন্ড দুই পাশে কিন্তু সেম ভাবেই আপনারা কাজ পাচ্ছেন কারচুপির। এটা আমাদের ফ্রন্ট পার্টটা, ওকে, এটা আমাদের ফ্রন্ট পার্টটা এন্ড এটা আমাদের স্লিভস এর পোর্শনটা, এটা আমাদের স্লিভস এর পোর্শনটা এন্ড এটা আমাদের ব্যাক পোর্শনটা, এটা আমাদের ব্যাক পোর্শনটা। এটা অনেক অনেক সুন্দর, এটা জাস্ট ওয়াও, জাস্ট অনেক পরিমাণের সুন্দর। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা প্যান্টটাও সেম ভাবেই পাচ্ছেন, জাস্ট একটু কালারটা ডিফারেন্ট। ওকে, প্যান্টটাও সেম পাচ্ছেন, জাস্ট একটু কালারটা ডিফারেন্ট, অনেক সুন্দর। প্যান্টটাও অনেক সুন্দর, জাস্ট একটু কালারটা ডিফারেন্ট। আচ্ছা, এটা একটু স্ক্রিনশট দিয়ে নেবেন এন্ড প্রাইস আমি এখনই বলে দিব। প্রাইস এগুলো সবগুলো প্রাইস একই থাকছে, এগুলো প্রাইস মাত্র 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 2500 টাকা, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা। ভাবা যায়, মাত্র 2500 টাকার মধ্যে আপনারা এত সুন্দর একটি কটসেট পাচ্ছেন, তাও মানে ফুল পার্টি ওয়্যার, এত পরিমাণের সুন্দর স্টাইলিশ বলার বাইরে, কারচুপি কাজ করা পুরোটার মধ্যে। নর্মাল কোনো ড্রেসই তো এখন 2500 2000-এর নিচে পাওয়াই যায় না, মানে সুতির। বাট এগুলো যে এত পরিমাণে সুন্দর, তাও আপনারা পাচ্ছেন মাত্র মাত্র এত পরিমাণে কমফোর্টেবল, মাত্র 2500 টাকার মধ্যে, 2500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা অনেক পরিমাণে সুন্দর। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আচ্ছা, একটু স্ক্রিনশট দিয়ে নিতে হবে, মাত্র 2500 টাকা। আচ্ছা, আমাদের পেজের মধ্যে দ্রুতভাবে অর্ডারটা করে ফেলতে হবে, because stock খুবই লিমিটেড, দ্রুতভাবে শেষ হয়ে যাবে। আজকে অনেক দিন পরে আমি লাইভে এসেছি, মানে সেই রোজার পরে একবার লাইভে এসেছিলাম, দেন আজকে এসেছি। সো অনেক ভালো লাগতেছে আপনাদের সাথে আবার দেখা করে। একটু আপনার লাইভটা একটু শেয়ার করে ফেলবেন, যার যখনই চোখে পড়বে লাইভটা, যে যে যখন জয়েন করবেন তখন একটু লাইভটা শেয়ার করে ফেলবেন। এমন না যে লাইভ চলাকালীনই আপনাদের শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে, না, আপনার যে কোনো টাইমই আপনারা আমাদের লাইভে ঢুকে আপনারা শেয়ার করতে পারবেন, কমেন্ট করতে পারবেন। আপনাদের পছন্দ মতো গার্লস গ্রুপগুলোর মধ্যে একটু আমাদের লাইভটা শেয়ার করে ফেলবেন, একটু আমাদের সাপোর্ট করবেন। ওকে, একটু আমাদের সাপোর্ট করতে হবে, অনেক অনেক সাপোর্ট করতে হবে। অ্যান্ড আজকের থেকে কিন্তু আমাদের ঈদ কালেকশন স্টার্ট হয়ে গিয়েছে, এর আগের থেকে স্টার্ট হয়েছে। এর আগেও আপু মানে নিউ কালেকশনগুলো দেখিয়েছিল, এগুলো সব আমাদের ঈদ কালেকশন। ওকে, নেক্সট আমাদের ঈদ আসতেছে, মানে কিছুদিনের মধ্যে আমাদের ঈদ এসে পড়ছে আরেকটা, সো সেটার জন্যই আমাদের অ্যান্ড আরও আরও কালেকশন আনা হয়েছে ইনশাল্লাহ। ওগুলো আস্তে আস্তে সবগুলো কালেকশনই আপনাদের দেখানো হবে ইনশাল্লাহ, জাস্ট একটু আমাদের সাপোর্ট করতে হবে। ওকে, দেখা হচ্ছে নেক্সট লাইভে। আসসালামু আলাইকুম।